আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডা. এস আর খান আছি আপনাদের সাথে Testo Life হসপিটালে নিয়মিতভাবে রুগী দেখছি। তো আজকে যে বিষয়টা নিয়ে একটু আলোকপাত করতে যাচ্ছি সেটা হচ্ছে যে ৫টি খাবার যেটা খেলে আপনার সেক্সুয়াল লাইফটা অনেক বেশি শক্তিশালী হবে। যারা দুর্বলতা অনুভব করে স্ত্রীর কাছে লজ্জিত হচ্ছেন, আপনার কাছে পুরুষত্ব মনে হচ্ছে দিন দিন কমে যাচ্ছে, আপনি হার মেনে যাচ্ছেন, আপনার সেক্সুয়াল লাইফটা ভাটা পড়ে যাচ্ছে, আপনার সেক্সুয়াল এনার্জিটা আগের তুলনায় অনেকটা বেশি কমে গিয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। প্রথম খাবারটা হচ্ছে ডিম। এটা সবথেকে সহজলভ্য খাবার। তো ডিমের ভিতরে অনেকগুলো ক্যাটাগরি আছে, হাঁসের ডিম, দেশি মুরগির ডিম, পোলট্রি ডিম। সবথেকে বেস্ট রিভিউ হচ্ছে হাঁসের ডিমটা কাজ করে ভালো। তবে এই ডিমে অনেকেরই অ্যালার্জি থাকে, তারা খেতে পারে না, তাদের জন্য দেশি মুরগির ডিম বা পোলট্রি ডিমটা ভালো কাজ করে। আপনি খাবেন কয়টা করে? যদি আপনি পূর্ণবয়স্ক মানুষ হন তাহলে 2 থেকে 4টা খেতে পারেন। জিমনেশিয়ামে জিম প্র্যাকটিস করলে আরও বেশি খাওয়া যেতে পারে। তো ডিমটা এটা আপনি সাদা অংশটা প্রোটিন থাকে, আর যে কুসুমটা এটা হচ্ছে আপনার কোলেস্ট্রল সমৃদ্ধ যে উপাদান, সেটা থেকে মূলত টেস্টোস্টেরন বা সেক্স হরমোনটা আপনার বডিতে বেশি পরিমাণে উৎপাদিত হওয়া শুরু করবে। এটা হাফ বয়েল করে খেতে পারেন, অথবা আপনি ডিম পোস্ট করে একটু সামান্য তেল দিয়ে, সরিষার তেল দিয়ে বা ঘি দ্বারা হালকা করে ভেজে এটা খেয়ে নিতে পারেন। কুসুমটা কাঁচা কাঁচা রাখার চেষ্টা করবে, যাতে মোটামুটি যেন জীবাণুটা যাতে মারা যায়, এইরকম টেম্পারেচার হবে। আর আরেকটা উপাদান হচ্ছে দুধ। এই দুধটা হচ্ছে ভিটামিন সি বাদে সব ধরনের ভিটামিন এ থেকে শুরু করে এ, বি, ডি যাবতীয় ভিটামিন মিনারেলই কিন্তু দুধের মধ্যে আছে। তাহলে এই দুধটা যদি রেগুলার খাওয়া যায় তাহলে আপনার সেক্সুয়াল লাইফটা অনেক বেশি সুন্দর এবং এক্সেলেন্ট একটা পারফরমেন্স আসবে। তো প্রবলেমটা হচ্ছে যারা আইবিএস বা পেটের বদহজমের সমস্যায় ফেস করছেন তাদের একটা প্রবলেম হয়, এই আইবিএসটা আপনার ঠিক করতে হবে। 3 নম্বরটা হচ্ছে বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম খাবেন বেশি বেশি করে, তাহলে আপনার সেক্সুয়াল লাইফটা আরও বেশি গতিশীল হয়ে যাবে। 4 নম্বর পয়েন্টে আমরা উল্লেখ করব যেটা সব থেকে উল্লেখিত বা কোরআনে বা হাদিস কোরআনে আছে, সেটা হচ্ছে মধু। সকল রোগের নিরাময় বলা হচ্ছে, অনেক বহু উপকারিতা রয়েছে যা মানুষেরা জানে না। তো আল্লাহ তাআলার নিদর্শন বা কুদরতের মধ্যে অন্যতম একটা, কিভাবে তৈরি হচ্ছে এটা চিন্তা করুন। মৌমাছি ফুল থেকে সংগ্রহ করছে, সেই মৌমাছিটা ফুলের নির্যাসটা খাচ্ছে, আবার ওইটা টয়লেট আকারেই কিন্তু মৌচাকে মধুটা জমা হচ্ছে। তো ভেজাল মধু থেকে 100 হাত দূরে থাকবেন। যদি কখনো আসল মধু আপনি যদি বিশ্বস্ত সূত্রে যদি কিনতে পারেন তাহলে আপনি মধু খাবেন, মধু সুন্নত তরিকা খাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু ভালোবাসতেন, আপনি মধু খান, আপনার দাম্পত্য জীবন অনেক বেশি সুন্দর হবে।
5 নম্বর পয়েন্ট বা সর্বশেষ পয়েন্টটা, কি খাবেন? খেজুর খেতে হবে। কেন খেজুর খেতে আমরা বলি? খেজুরের ভিতর প্রচুর পরিমাণে গ্লুকোজ ফ্রুক্টোজ আছে, যেটা আপনার ইনস্ট্যান্ট একটা শক্তি দেয়। যারা মিলন করতে গেলে দুর্বলতা, একটা হার্টবিট বেড়ে যায়, মিলন করার পর অনেক বেশি ক্লান্ত শ্রান্ত হয়ে যান, তাদের জন্য খেজুরটা বেস্ট। অনেকের বীর্যটা আমরা যখন পরীক্ষা করি, সিমেন অ্যানালাইসিস পরীক্ষা, মাইক্রোস্কোপের নিচে দেখে দেখতে হয় শুক্রাণুর গতিটা কেমন, বীর্যের ঘনত্বটা কেমন, পরিমাণটা কেমন। দেখা যাচ্ছে যে বীর্যটা অনেক বেশি পাতলা হয়ে যায়। তো তাদের কিন্তু প্রিমেচুর ইজাকুলেশন, ধাতু রোগ, ইরেকটাইল ডিসফাংশন ইত্যাদি ইত্যাদি যে টুকটাক যে যৌন সমস্যা হয়, এই প্রবলেম ফেস করে। খেজুরটা যদি নিয়মিত আপনি খান, দেখবেন আপনি বীর্যের ঘনত্বটা ডে বাই ডে এটা বৃদ্ধি পাবে, আপনার শক্তিটা ভালো লাগবে, আপনার যৌন মিলন করতে ভালো লাগবে, বা ডিউরিং ইজাকুলেশনের সময়, যারা বীর্যপাতের সময় আপনার অর্গাজমটা ভালো মতন একটা শরীরে ফিল করবেন। তাহলে আমাদের খেজুর খেতে হবে। তাহলে এই 5টা উপাদান যদি কেউ নিয়মিতভাবে খায় অল্প অল্প করে, তাহলে দারুণ কাজ করে। একদিনে সব খেলেন 3 মাস আর খবর নাই, তাহলে কিন্তু কাজ করে না। এটা সাইড ইফেক্ট না, এটা সব থেকে বেস্ট। হাতের নাগালে রাখবেন, অল্প অল্প করে খাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফিজ।